আমরা দেখি এই এলাকার মানুষ ইসলাম প্রিয়, কিন্তু টেম্পো গাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে, অটোরিকশা পাঠিয়ে দেওয়া হচ্ছে, শাড়ী পাঠিয়ে দেওয়া হচ্ছে, এক একটা প্রোগ্রামে এক এক ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং আমার অসহায় মা বোনদেরকে ওই গাড়িতে করে তুলে নিয়ে গিয়ে একটা বিশেষ দলের সমাবেশে নিয়ে গিয়ে আবার একটা প্যাকেট দিয়ে বিকাশে কিছু টাকা দিয়ে আবার ছেড়ে দেওয়া হচ্ছে। আপনার নেওয়া অন্যায় অপরাধ, যারা দিচ্ছেন তারা বড় ধরনের অপরাধ করছেন। আর এই সমস্ত অসহায় মা বোন, ঐতিহ্যবাহী এলাকার মানুষ, নামশঙ্করবাড়ি এলাকার মানুষ, এটি আপনাদের জন্য খুবই বেমানান যে ছোট্ট একটা সুবিধায় আমরা আজকে এভাবে নিজেদের মান মর্যাদাকে ভুলুণ্ঠিত করে একজনের কিছু সুবিধার জায়গায় আমরা নিজেদেরকে হারিয়ে ফেলছি। এটি কোনোভাবেই মানানসই নয়। মর্যাদা সম্পন্ন দ্বিতীয় মক্কা হিসেবে পরিচিত নামশঙ্করবাড়ি এলাকার কোনো মা বোনকে এভাবে কেউ ব্যবহার করুক, এভাবে কেউ নিয়ে যাক, এভাবে কেউ ঠুনকো ছোট্ট একটা সুবিধার বিনিময়ে কাজে লাগাক, এটা কোনোভাবেই মর্যাদাপূর্ণ নয়, মানানসই নয়। এই ব্যাপারে আমি মা বোনদেরকে সজাগ এবং সচেতন থাকার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। কার্ড দেওয়া হবে, এটি প্রতারণা। দশ টাকা কেজি চাল আর ঘরে ঘরে চাকরি যেমন ক্ষমতায় যাওয়ার জন্য প্রতারণা ছিল, এখন কৃষি কার্ড এবং ফ্যামিলি কার্ডের নামে যা দেওয়ার জন্য বলা হচ্ছে তা সম্পূর্ণরূপে প্রতারণা, প্রতারণা এবং প্রতারণা। এই প্রতারণা এবং দুর্নীতির ফাঁদ থেকে আমি মনে করি আমাদের ভোটারদের, বিশেষ করে অত্র এলাকার মানুষের, আরো বিশেষ করে আমাদের মা এবং বোনদের সজাগ এবং সচেতন থাকা উচিত। আপনারা এগুলোকে পাত্তা দেবেন না, এগুলোকে গুরুত্ব দেবেন না এবং আপনারা সচেতনভাবেই এখান থেকে নিজেদেরকে আলাদা রাখবেন এবং অত্র এলাকার যে ঐতিহ্য আছে এবং অত্র এলাকায় আপনাদেরই ভাই হিসাবে আমি আছি, আশা করি যে আপনারা আমাকে বঞ্চিত করে কোনো কিছুর বিনিময়ে অন্যদিকে যাবেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আমাদের আজকের আয়োজনে ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের ভাই, দেশের নাগরিক হিসাবে আপনার যে সাংবিধানিক এবং নাগরিক অধিকার, আমারও সাংবিধানিক এবং নাগরিক অধিকার একই। আমাদের আমিরে জামাত বলেছেন, যদি মসজিদ পাহারা দিতে না হয় তাহলে একটি রাষ্ট্রে কেন মন্দির পাহারা দিতে হবে?
আমরা পরিষ্কার করে বলতে চাই, আপনাদের জমি, আপনাদের সম্পদ, আপনাদের পূজা মণ্ডপের জায়গা কারা দখল করেছে সেগুলো যদি হিসাব করেন, জামাত ইসলামের কোন কর্মী এবং সমর্থকের নাম পুরো চুয়ান্ন বছরে একজনেরও নাম খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আর যে দুই দল রয়েছে তাদের নেতা কর্মীদের নাম খুঁজে পাওয়া যাবে। আমি তাদের নাম বলতে চাই না, আপনারাই তার সাক্ষী। যদি আগামী দিনে আমরা ইসলামী সরকার, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করতে পারেন, আল্লাহ যদি রহম করেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনাদের উপরে কেউ রক্তচক্ষু দেখাবে সেই সুযোগ আমরা দেব না। আপনাদের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা আপনাদের ধর্ম যথাযথভাবে স্বাধীন মতো চর্চা করার সুযোগ পাবেন। রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় আপনারা আপনাদের ধর্মীয় অনুশীলন করার সুযোগ পাবেন। একজন নাগরিক হিসাবে আমাদের সাধারণ মুসলিম নাগরিকরা যে সুযোগ পাবেন, একই সুযোগ আনুপাতিক হারে আপনারাও পাবেন, আপনারা বঞ্চিত হবেন না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের প্রিয় চাঁপাইনবাবগঞ্জে অনেকগুলো সমস্যা রয়েছে। এই সমস্যা নিয়ে আলোচনা আমরা পরে করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে পানি, মশাবাহিত রোগ, বিশুদ্ধ খাবার পানি, ড্রেনেজ ব্যবস্থাপনার খুবই মারাত্মক অবস্থা, জলাবদ্ধতা এবং রাস্তাঘাটের বেহাল অবস্থা, মেন রোডের বাইরে সাইড রোড যেগুলো, সেগুলো চলাচলের অনুপযোগী। ড্রেনেজ ব্যবস্থাপনায় ময়লা তুলে রাখা হয়, এই ময়লা আবার শুকায়, আবার বৃষ্টি হয়, সেই ময়লা আবার ড্রেনে ভর্তি হয়, ড্রেনটা আর এই ময়লা রাস্তার উপরে ড্রেনের পাশে পড়ে থাকে, এগুলো আবার মানুষের শরীরে যায়, নাকে যায়, মুখে যায় এবং আরো বেশি মানুষ অসুস্থ হয়ে পড়ে। অবস্থাটা এমন, এটি যদি বাংলাদেশ না হতো তাহলে প্রতিদিনই এই ধরনের অস্বাস্থ্যকর অবস্থায় আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। এই ধরনের অস্বাস্থ্যকর অবস্থায় আসলে প্রতিদিনই অসংখ্য মানুষ অসুস্থ হয়ে যাওয়ার কথা। আল্লাহর রহমত আর আপনারা আমরা ধৈর্য সহনীয় হয়ে গেছি বলে এটি আমাদের পক্ষে সম্ভব হয়েছে যে আমরা এখনো বেঁচে আছি।